হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে একদম সহজ নিয়মে ফ্রক কাটা শিখাবো। তো ভিডিওটা দেখে ফ্রক কাটা শিখুন। প্রথমে আপনারা উপরের যে পার্ট আছে, উপরের পার্টটা কেটে নেবেন। তো উপরের পার্ট কাটতে প্রথমে আপনারা এই যে কাপড়টা আছে, এই কাপড়টা এভাবে ডাবল বাস করবেন। দেখেন, ডাবল বাস করে যদি এটা আড়াই হাত পানা, এটার বডি হবে বিয়াল্লিশ ইঞ্চি। তো এইভাবে চার বাজে বাস করবেন। এখন দেখবেন এখানে বিয়াল্লিশ ইঞ্চি বডিতে হয় কিনা। তো দেখেন এই যে আড়াই হাত পানা বিয়াল্লিশ ইঞ্চি বডিতে হবে না। তো বডিতে না হলে আপনারা এভাবে বাস করবেন এই যে। তারপর এখান থেকে দেখেন এই যে এখান থেকে দেড় ইঞ্চি পরিমাণ বাড়তি রাখবেন কাপড়। তারপরে এখান থেকে এই যে সাড়ে বারো ইঞ্চি নিলাম, এখানেও সাড়ে বারো ইঞ্চি। তারপরে এইভাবে ধরবেন। দেখেন এই যে সাড়ে বারো ইঞ্চি আছে এখানে। তারপরে এই যে নিচে সোজা করে দাগ কাটবেন। তারপর এখানে দেড় ইঞ্চি পরিমাণ উপরে একটা দাগ দিবেন। তারপর দেখেন এখানে আপনার সাড়ে পনেরো ইঞ্চি নেবেন। এই যে, তো এক একজনের মাপ এক এক রকম। কতজনের যারা একটু লং তাদের জন্য পনেরো ইঞ্চি, সাড়ে পনেরো ইঞ্চি, আর যারা একটু শর্ট তাদের জন্য আপনারা নেবেন এই চোদ্দ ইঞ্চি, সাড়ে চোদ্দ, তেরো ইঞ্চি। ঠিক আছে, এটা বিয়াল্লিশ সাইজ বডি, যে কারণে এখানে পনেরো ইঞ্চি নিলাম, সাড়ে পনেরো। তারপর দেখেন এখান থেকে এই যে ছয় ইঞ্চি, এখন এখানে সোজা দাগ দিব, এখানে সোজা। তারপর এখানে আড়াই ইঞ্চিতে দাগ কাটবেন, এই যে আড়াই ইঞ্চি, আর এখানে সাড়ে ছয়, এই যে সাড়ে ছয়। তারপর এখানে আপনার এখানে হবে বডি বিয়াল্লিশ, তো বিয়াল্লিশে চার ভাগ করলে সাড়ে দশ। আর এইখানে হলো কোমর হলো উনচল্লিশ, তো উনচল্লিশে উনচল্লিশে চার ভাগ করলে পৌনে দশ, এই যে। তারপর এখানে দুই ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি নেবেন ফ্রকে। তারপরে যে সোজা দাগ কাটবেন। এখন দেখেন এখান থেকে আপনার এই যে এভাবে কাটবেন, এই সেম নিয়মে এই পাশ থেকে আরেক পাট কাটবেন, এই যে। এখন আপনার কাপড়টা একদম সোজা করে কেটে নেবেন। তারপরে এই যে বাকি কাপড়টা আপনার ডাবল ওয়াশ করবেন।
দেখেন এই যে বন্ধ সাইডটা এই পাশে থাকবে আর খোলা সাইডটা সামনে থাকবে। তারপর নিচে দাগ কাটবেন সোজা করে। তারপরে দেড় ইঞ্চি পরিমাণ উপরে একটা দাগ কাটবেন। তারপরে এখানে আপনার এই যে সাড়ে পনেরো ইঞ্চি। তারপর এটা লং হবে চুয়াল্লিশ ইঞ্চি, এই যে। তারপর হাফ ইঞ্চি বাড়তি নিলাম। এখন এই যে নিচে আপনারা এভাবে সেটে নেবেন, হালকা একটু উপর দিকে উঠিয়ে নেবেন। এখন আপনার হাতা কাটতে হবে। তো দেখেন হাতার জন্য এইভাবে ডাবল ভাঁজ করবেন। তারপর আপনার এখানে হাফ ইঞ্চি নিচে দাগ দিবেন, উপরে হাফ ইঞ্চি কাপড় রাখবেন। তো হাতার লং এই ষোলো ইঞ্চি, এই যে হাতার লং ষোলো ইঞ্চি। তারপরে এক ইঞ্চি উপর দিকে দাগ কাটবেন, এই যে এক স্কেল। তারপরে এখানে হলো এগারো ইঞ্চি, এগারো অর্ধেক সাড়ে পাঁচ। আর এখানে আড়াই ইঞ্চি নিচে দাগ কাটবেন, এই যে হাতার ডালের জন্য। তারপরে মুড়া মাপটা নেবেন এই যে এইখান থেকে।
এই এইখান থেকে আপনার এই যে এভাবে ধরবেন স্কেল হাতার কাটার জন্য, এই যে। তারপরে এই যে উপরের এইখান থেকে এভাবে দাগ কাটবেন, এই যে এইখান থেকে এভাবে। তারপরে এই পাশে দেড় ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি রাখবেন। দেখেন অবশ্যই বুঝতে পারছেন, আর যাদের বুঝতে সমস্যা হবে অবশ্যই কমেন্ট করবেন। এখানে দেখেন খুব সহজেই হয়ে গেল। এখন দেখেন যে এই যে এখান থেকে যদি আপনার এখানে আপনার ডিজাইন হবে, তো ডিজাইনটা দেখেন কিভাবে এটা এক সাইড হবে। দেখেন এইখান থেকে আপনার এভাবে সোজা দাগ দিতে হবে। এই যে দেখেন এখানে এইভাবে যদি ডিজাইন হয় তাহলে আপনার এইভাবে কাটবেন।
এইখান থেকে আপনার এই যে এখানে হাফ ইঞ্চি উপর দিকে দাগ কাটবেন, এখানে হাফ ইঞ্চি উপর দিকে, তারপরে এখানেও এভাবে সোজা দাগ দিবেন। তারপরে এখান থেকে দেখেন, এখান থেকে এভাবে দাগ কাটবেন, এই যে। তো দেখেন হয়ে গেল বন্ধুরা। তো এরকম ডিজাইনের কাজ শিখতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। আর এরকম নতুন নতুন ফ্রক যে কোনো ডিজাইনের কাটতে শিখতে, যদি কাটা শিখতে চান কি সেলাই শিখতে চান অবশ্যই কমেন্ট করবেন। তো ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন।